সমাজের মধ্যে একটা ফিতনা আছে, বলবো? মহিলাদেরকে ইমাম সাহেবরা ডাইকা নিয়ে মসজিদে জামাত পড়ায়, আছে না নাই? আরো জোরে। আপনারা কি মসজিদে মহিলারা এই যুগে এসে যাওয়ার পক্ষে না বিপক্ষে? কে কে বিপক্ষে হাত তোলেন? সবাই হাত নামান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী অলির দুশমনেরা, নবী অলির দুশমনেরা, মাওলানা গাজী সুলাইমান আল কাদেরী সাহেব মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর।
ফুল ফাইয়ে গেছি, অটো আইয়ে গেছি, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে, আর একটু মহব্বতে। তোমরা যুবকরা শোনো, তোমাদেরকে ওরা টার্গেট করে, কারণ স্বামীর পকেট কাটা সহজ হয় স্ত্রীর পক্ষে। কার পক্ষে? স্বামীর পকেট কাটার দুঃসাহস স্ত্রীর ছাড়া কারোরই নাই। কথা বলেন। সন্তান অত ইজিলি বাবার পকেটটা কাটতে পারে না, স্ত্রী যেভাবে পকেটটা কাটতে পারে। এই জন্য ওরা মহিলাদেরকে কাবু করে তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার জন্য তাদেরকে মসজিদে নামাজ পর্যন্ত বৈধ করে দিছে। এই আমার দিকে তাকান, নারীরা জন্মগতভাবে আলাদা, পুরুষরা জন্মগতভাবে আলাদা। নারীদের বডি স্ট্রাকচার আলাদা, পুরুষের বডি স্ট্রাকচার আলাদা। নারীদের কবর খনন করার সিস্টেম একরকম, পুরুষের কবর খনন করার সিস্টেম একরকম। না, পুরুষের হচ্ছে হাত বাঁধা, নিয়ত বাঁধা। কি বাঁধা? এদিকে তাকান, এইদিকে তাকান। এই যে আমি নিয়ত বাঁধলাম, বৃদ্ধাঙ্গুল কনিষ্ঠ আঙ্গুলি দ্বারা কবজিটাকে চেপে ধরে তিনটা আঙ্গুলে হাতের ইয়ার উপরে দিয়ে আমরা ছেড়ে দিলাম, আমরা নিয়ত বাঁধলাম। আর নারীদেরটা হচ্ছে বুকের উপর হাত রাখা। বোঝে নেন পার্থক্যটা? জন্মগতভাবে নারী আলাদা, জন্মগতভাবে পুরুষ আলাদা। অনেক ক্ষেত্রে, বিশেষ করে ইবাদতের ক্ষেত্রেও নারী এবং পুরুষের পন্থাটাও আলাদা, বুঝে নেন। হযরতে আবু মোহাম্মদ শাইবানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি দেখতে পাইলাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নারী জুম্মার দিনে জুম্মার নামাজ পড়তে আসছে। কি করতে? জুম্মার নামাজ পড়তে আসছে। আমি দেখলাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েটাকে, মহিলাটাকে মসজিদ থেকে বের করে দিলেন আর বললেন, তোমার জন্য মসজিদের চাইতে তোমার ঘরের অভ্যন্তরে নামাজ পড়া অনেক উত্তম।
আচ্ছা, আপনারা যারা আছেন কোরআন হাদিসের কোনো দলিলের দরকার নাই। আপনি ধরেন চাকরি করেন, কি করেন আপনারা? কি করেন? চাকরি করেন। আপনি যদি রাতের 8টা বাজে গিয়ে আপনার বিবিটাকে একলা পাঠাবেন নামাজ পড়ার জন্য মসজিদে? কোন কোরআন হাদিসের দলিল দিব পরে, কিন্তু আপনার পুরুষ হিসাবে, স্বামী হিসাবে একটা নারী কি রাস্তায় বাইরে হলে নিরাপদ নাকি অনিরাপদ? 100% না? এই যুগে তো আরো বেশি অনিরাপদ। আল্লাহর হাবিব বলেছেন, একটা পুরুষ যদি ঘরে নামাজ না পড়ে মসজিদে এসে জামাতে পড়ে, এক রাকাতে 25 রাকাতের সওয়াব। আর একটা নারী যদি বাইরে এসে নামাজ না পড়ে ঘরের অভ্যন্তরে, ঘরের অভ্যন্তর মানে বুঝছেন, একেবারে গোপন কক্ষ, কথা বুঝতে পারছেন? রাসূল বলেছেন একটা নারী যদি গোপন কক্ষে ঘরের অভ্যন্তরে এক রাকাত নামাজ পড়ে তাহলে তার আমলনামায় 25 রাকাতের সওয়াব দেওয়া হয়। বিষয়টা ইজি না? আরো জোরে বলেন, আরো জোরে। নারীদের হযরত উম্মে হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পিছনে নামাজ পড়তে জামাতে পছন্দ করি। আমার নবীজি বললেন, আমি জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে পছন্দ করো, কিন্তু তোমার আমি নবীর চাইতে, আমি নবীর পিছনে নামাজ পড়ার চাইতে তোমার ঘরের অভ্যন্তরে নামাজ পড়া অনেক উত্তম। আমার নবীর চাইতে সম্মানী ইমাম আর কে হতে পারে? কথা বলেন না কেন? আমার রাসূলের চাইতে সম্মানী সৃষ্টি জগৎ আর কে হতে পারেনি। তা আমার নবী যদি উম্মে হুমাইদকে যদি নবীজির পিছনে নামাজ পড়ার অনুমতি না দেয়, তো আমি সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন অনুমতি দেওয়ার অর্ডার দিছে কে? আরো জোরে বলেন। আমার কথা বুঝতে পারছেন চাচা? কথা ঠিক আছে? মন মতো হইছে? আমনেরও তো আমার পছন্দ হয়েছে 100 100। আমি ওনাকে খুশি করার জন্য বলি নাই যুবক, তোমাদেরকে বলছি, এটা ওয়াজ। কেন বলছি? চাচারও পছন্দ হয়েছে 100 100। আপনি একটু দাঁড়ান, এদিকে আইয়েন, তুমি একটু আগাও। এই তোমরা হাসছো না, এটা আমি হাসির পাত্র নই। আসেন আমার দিকে আসেন, এদিকে আসেন, একটু কষ্ট হইব। এই আমার চাচার দিকে তোমরা সবাই তাকাও তো, সবার চাইতে কি আমার চাইতে কি স্মার্ট লাগে না? লাগে কিনা? তোমরা যে হাসলা, তোমরা তো বোঝো নাই। ওনাকে দেখেন, উনি আজকে কি করেছে? এই জান্নাতের বাগানকে তিনি সর্বোচ্চ মর্যাদা দিয়েছে। এটাই হলো মুমিনের চরিত্র এবং রূপ। তুমি দোকানে যেটা পরে আছো, তুমি এখানে সেটা পরে আসছো, তাহলে দোকান আর জান্নাতের বাগানের মধ্যে তুমি ডিস্টেন্স তৈরি করতে পারো নাই। তুমি বাজার করতে যে পোশাক পরে যাও, সেই পোশাক পরে তুমি জুম্মার নামাজ পড়তে যাও, বাজার আর মসজিদের মধ্যে তোমার কাছে কোনো পার্থক্য? এখানে ওয়াজ আছে, যান বসেন, একটু কষ্ট দিছি আপনাকে। আমাদের কেন বললাম, তোমরা যে ডিজিটাল পোশাক পরার ইহুদিদের স্টাইল, ইমানদারদের স্টাইল না, কোরআন হাদিসের স্টাইলিশ পোশাক না।
তোমরা যখন আল্লাহর গোলামি করতে যাবে, জান্নাতের বাগানে যাবে, জান্নাতের মেহমান হয়ে আসবে। কারণ তোমরা যারা জান্নাতের বাগানে এসেছো, এখানে তোমাদের প্রত্যেকের জন্য জান্নাতি খাবার আছে এখানে। ওয়াজ কোন দিকে করব? আমাদের সমস্ত অঙ্গে ব্যথা, মলম কোথায় দিব? আপনি মেডিসিনটা ইউজ করবেন কোথায়? এটা ফ্লাই করবেন কোন জায়গাটার মধ্যে? কারণ আপনি তো ওখান থেকে বের হয়ে গেছেন, আপনি আছেন কমার্শিয়াল ডিজিটাল Bangladesh নিয়ে, কিন্তু ডিজিটালাইজ আপনাকে নিয়ে যাবে অবর্ণনীয় কষ্টের জায়গা জাহান্নামে। জোরে বলেন। আপনাদের প্রত্যেকের, আমি আপনাদেরকে বলে দেই, এই নামাজের যেহেতু বিষয়টা আসছে, আল্লাহ রাসূল বলেছেন যেই ব্যক্তি অন্য সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করে জুম্মার দিন, সবচেয়ে দামি জামাটা পরে, সবচেয়ে দামি জামা বলতে শার্ট আর গেঞ্জি না, পাঞ্জাবি, কারণ পাঞ্জাবি পরে নামাজ পড়া, লম্বা জামা পরে নামাজ পড়া অতিরিক্ত সুন্নাহ। আপনি নামাজের সওয়াব তো পাবেনই, শুধু পাঞ্জাবিটা পরার কারণে আপনি অতিরিক্ত সওয়াব পাবেন। জুম্মার দিনে কেউ অন্য সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করবে, সবচেয়ে সুন্দর যে স্মার্ট পাঞ্জাবিটা পরবে, সবচেয়ে দামি যদি আতর থাকে আতরটা লাগাবে, লাগিয়ে গাড়ি আছে কিন্তু সে আপনি গাড়ি দিয়ে মসজিদে যাবেন না, হেঁটে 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 মসজিদের দিকে যাবেন, যত কদম দিবেন ততই গুনাহ জড়বে। সরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনি সবার আগে মসজিদে গিয়ে কি করলেন? প্রথম কাতারে আপনি নামাজে বসে গেলেন। আমার রাসূল বলেছেন তুমি সবার আগে মসজিদে এসে প্রথম কাতারে বসলা, তোমার আমল নামা একটা উট সদকার সওয়াব ঢুকে গেল। এটা শেষ করে আপনি কি করলেন? নামাজটা শেষ করলেন, সব মানুষ বের হয়ে গেল, কিন্তু আপনার মধ্যে কোনো পেরেশানি নাই। আপনি রিল্যাক্স মোডে সুন্নত পড়লেন, ফরজ পড়লেন, ওয়াজিব পড়লেন, সবাই বের হওয়ার পরে আপনি বের হলেন। বের হয়ে হেঁটে হেঁটে হাঁটি হাঁটি পা পা করে একটা দুইটা করে কদম বাড়িয়ে বাড়িয়ে আপনি আপনার বাড়ির দিকে রওনা দিলেন। আমার নবী, আপনার নবী, দো জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন, প্রাণের নবী, তিনি বলে দিয়েছেন কেউ যদি মসজিদে সবার আগে আসে এবং সবার পরে যদি বের হয়, বাড়ি যাইতে যতগুলো কদম লাগে রে, প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময়ে তার আমল নামায় এক বছরের সওয়াব দেওয়া হয়। তার মানে আপনি একটা কাইক দিছেন, কদম মানে একটা কাইক দিয়েছেন, এক বছরের নফল ইবাদতের সওয়াব, দুইটা কাইক দিয়েছেন, 2 বছরের নফল ইবাদতের সওয়াব। কারো বাড়ি যাইতে যদি 100 কদম লাগে রে, তোমার 100 বছরের নফল ইবাদতের সওয়াব। তোমরা সেই দিকে খেয়াল করো না, তোমরা আছো কমার্শিয়াল পদ্ধতি নিয়ে, ইবাদতের মধ্যে কোনো ডিজিটালাইজ নাই, কোনো কমার্শিয়াল পদ্ধতি নাই। নবীজি যেটা দেখিয়ে গিয়েছেন ইবাদত সেই স্টাইলে হবে, ব্যতিক্রম করলে তোমার কপাল পড়বে। তার এক্সাম্পল হলো, যারা তোমরা জুম্মার দিনে সবার পরে মসজিদে যাও। আমি একটু বন্ধু এটা টিস্যুটা হাতে নিলাম এক্সাম্পল দেওয়ার জন্য। ইমাম সাহেব এভাবে খুতবা হাতে নিয়ে দাঁড়িয়ে গেল, তিনি খুতবা দেওয়া শুরু করলেন, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। পরে কি পড়ে না?
খুতবা দেওয়া শুরু করে দিল। ঠিক সেই সময় তুমি দৌড়ে এসে মসজিদে উপস্থিত হয়েছো, তুমি নামাজ পড়েছো ঠিকই, কিন্তু ওই যে জুম্মার দিনে ফেরেশতা, স্পেশাল ফেরেশতার একটা নোটবুক নিয়ে আসে। এক্সাম্পল আমি তোমাদেরকে দেখাই, এই যে এটা ধরো নোটবুক, আমি এই দিক থেকে 1 2 করে সিরিয়াল করে এ পর্যন্ত আসলাম, 1 2 করে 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 সিরিয়াল মেনটেন করলাম। যখন ইমাম সাহেব তার হুজরা থেকে খুতবাটা নিয়ে মসজিদের দিকে রওনা হয়ে গেল এবং খুতবাটা নিয়ে মিম্বরে দাঁড়িয়ে গেল, আমার রাসূল বলেছে, উম্মত তোমরা কেমন করে এত বোকা হয়েছো, যখন তুমি মসজিদে প্রবেশ করবে এই সময় তুমি নামাজ পড়বা ঠিকই, কিন্তু আজকের এই জুম্মার দিনের মুসল্লি হিসাবে ফেরেশতাদের লিস্টে নোটবুকে যেই তোমার তালিকায় তোমার নামটা থাকার কথা, ওই নামটা তোমার আজকের জুম্মার তালিকায় আসলো না। হুজুর কেন গো? কারণ খুতবা দেওয়া সুন্নত, খুতবা শোনা ওয়াজিব, বাধ্যতামূলক। একজন যখন খুতবা দিবে হুজুর, একজন উচ্চ আওয়াজে কথা বললে তুমি চুপ করো শব্দ ইউজ করতে পারবা না, ইশারায় তাকে থামিয়ে দিতে হবে, কারণ খুতবা চলাকালীন একটা ওয়ার্ড উচ্চারণ করা যাবে না। তুমি যখন দৌড়ে আসছো কোনো অজুহাত ছাড়া, আমার রাসূল বলে দিয়েছে, বন্ধু তুমি এই সময় উপস্থিত হইলা, যখন তুমি উপস্থিত হচ্ছ ঠিক সেই সময় ইমাম সাহেব খুতবা নিয়ে দাঁড়িয়ে গেছে। এই সময় আল্লাহর পক্ষ থেকে আসা ফেরেশতারা ওই হাজিরা খাতা বা নোটবুকটাকে ক্লোজ করে তারা খতিব সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়। এই দিকে তোমার কপাল পড়ে গেল, লিস্টে তোমার নামটা নাই। আর যিনি সবার আগে আসলো সবার পড়ে গেল, একদিকে তার উট কুরবানির সওয়াব, অন্যদিকে তার আমল নামায় প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময়ে এক বছরের নফল ইবাদতের সওয়াব, আর একদিকে আল্লাহ এবং রাসূলের সাথে হলো অবর্ণনীয় প্রেমের এক বন্ধন। তবে তোমরা আগে যাও ভালো কথা, কিন্তু টকটকে লাল জামা পরা যাবে না। ইমানদার পুরুষের জন্য একবারে টকটকে লাল গেঞ্জি, টকটকে লাল শার্ট, টকটকে লাল পাঞ্জাবি পরা যাবে না, কারণ এটা মাকরুহ তাহারিমি। আল্লাহর হাবিবকে এক ব্যক্তি একটা সালাম দিলেন, হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি জবাব দিলেন না। আর একটা সালাম দিলেন, সেই সালামের জবাবও দিলেন না। ইয়া রাসূলুল্লাহ কেন গো, কেন গো? আবার আপনার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, কারণ তার পরনে ছিল দুইটা লাল জামা, একবারে টকটকে লাল জামা ইমানদার পুরুষের জন্য মাকরুহ তাহারিমি, হারামের অন্তর্ভুক্ত। স্বর্ণ হারামের অন্তর্ভুক্ত। রেশমি কাপড় আপনার আমার জন্য হারাম, স্বর্ণ আপনার আমার জন্য পুরুষের জন্য হারাম, কিন্তু মা বোনদের জন্য জায়েজ। বিরক্ত হয়ে গেছে ওয়াজ শুনতে শুনতে। হ্যাঁ, ওয়াজে কি অনেক বেশি মনোযোগ না অনেক বেশি বিরক্ত? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে বুঝতে পারছেন আমাদের সমস্যা কোথায়? এই কারণে চাচারে যখন ঢুকতিস তখন দেখেই বলছি, এই ভেরি সাকসেসফুল পারসন, কারণ তার ভিতরে কি আছে জানি না, কিন্তু আজকের দিনের জন্য সে পারফেক্ট। আপনারা প্রত্যেকে আজকে আসতেন এইভাবে জান্নাতি পোশাক পরে, সুন্নাতি পোশাক পরে, কিন্তু বুঝেন না, এটা দোষ বলি নাই, আগামী দিন থেকে নেক্সট টাইম থেকে চেঞ্জ করে ফেলবেন। করবেন তো সবাই? হ্যাঁ, কোনো অজুহাতে পাঞ্জাবি ছাড়বেন না তো? কোনো অজুহাতে টুপি ছাড়বেন না তো? ঠিক আছে, ওকে। আবার আসেন, আল্লাহ রাসূল কি বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন, তোমার বারান্দার নামাজের চাইতে উত্তম হলো তোমার ঘরের অভ্যন্তরের নামাজ। নারীদের কার? মহিলাদেরকে যতই বুদ্ধি দেখবেন এখন চটি বই নিয়ে মহিলাদের ঘরে মহিলা খেদমতকার বাড়িয়ে গেছে। আরে কয় না, কথা কয় না। মহিলা দেখবেন আপনার বাসায় এসে আপনার মহিলাকে ডিস্টার্ব করে দিবে, নষ্ট করে দিবে বুদ্ধি শুদ্ধি দিয়ে। মহিলাদেরকে আল্লাহ এবং রাসূল দিনের দাওয়াতের দায়িত্ব দেয় নাই, এই দেশে পুরুষের ঠাড়া পড়ছে না। কথা কয় না কেন? আরে জোরে, এই দেশে কি পুরুষের অভাব? আলেম ওলামার অভাব? কারণ ওই গায়েল করা, তাদের দল বাড়ি করা, অর্থ হাতিয়ে নেওয়া। কথা কয় না কেন? আরে জোরে। আমি আজকে আপনাদেরকে সব ওয়াজ করে যাই, মনে রাখবেন, একটা নারী তিনটা পুরুষ ছাড়া অন্য কোথাও যেতে পারবে না। কয়টা পুরুষ? একটা হলো তার স্বামী, স্বামীর সাথে তার যেখানে মন চায় সেখানে বিচরণ করতে পারবে। সুবহানাল্লাহ কয় না? আরেকটা হলো তার বাবা। কে? বাবার সাথে যেখানে মন চায় সেখানে যেতে পারবে, ইচ্ছে মতো দেদারসে ঘুরতে পারবে। কারণ একটা মেয়ে বাবা এবং মায়ের কাছে সবচেয়ে নিরাপদ। দেখবেন মেয়ে বিয়ের পরে শ্বশুর বাড়ি সুখ হলো না, কিন্তু বাবার দরজা চিরকাল খোলা। আর ভাই যদি হয় ভাইয়ের মতো, ওই ভাইয়ের দরজাটা বোনের জন্য চিরজীবন খোলা। আরো জোরে কয় না? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, আরেকটা হলো আগুন পানি ভালো মন্দ ন্যায় অন্যায় বোঝে কোয়ালিটিফুল ওই নারীর সন্তান। স্বামীর সাথে, বাবার সাথে, সন্তানের সাথে, অন্যথায় একলা কোথাও যাওয়ার কোনো নিয়ম নাই মেয়েদের। আপনি যে খুশি হয়ে যান, আরে অমুকের বউটা কি বালা, দিনের দাওয়াত দে, গজব তো। আরো জোরে কয়, আরো জোরে। আল্লাহ কয়, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কথা কি বুঝতে পারছেন? তাহলে মহিলাদের কি করা যাবে না? মসজিদে যে নামাজ পড়া, বাড়ির আঙ্গিনা ছাড়া, বিয়ে হয়ে যদি না হয় বাবার অনুমতি লাগবে, মার অনুমতি লাগবে, আর বিয়ে হলে স্বামীর অনুমতি ছাড়া যাওয়া। এক্সাম্পল যদি দেই, মদিনা শরীফের ঘটনা। এক স্বামী তার বিবিকে সময় মতো সব নিয়ামত দিয়ে চলে গেলেন ওনার কাজে। বাড়িতে লোক দিয়ে গেছেন। কি দিয়ে গেছেন? বাড়িতে লোক দিয়ে গেছেন। কি দিয়ে গেছেন? লোক দিয়ে গেছেন। তোমার যদি কোনো প্রয়োজন হয় আমি বাড়িতে কাজের লোক রেখে গেলাম, সব দিয়ে গেলাম, তার কথা মতো তুমি যাবা, কিন্তু ইচ্ছে মতো বের হতে পারবা না। স্বামী আর ফিরে আসে না। হঠাৎ করে বাবার বাড়ি থেকে খবর আসলো তার বাবা অসুস্থ। তখন রাসূলের কাছে খবর পাঠালেন যে আমার স্বামী নিষেধ করে গেছে, আমি যেতে পারবো কিনা। রাসূল বললেন না, খবর পাইলেন, মেয়েটা শান্ত হয়ে ঘরে বসে রইল। কিছুদিন পরে খবর আসলো এখনো স্বামী ফিরে আসে নাই, তার বাবা মারা গেছে। কি করেছে? বাবা মারা গেছে। রাসূলের কাছে খবর পাঠালেন, স্বামী তো ফিরে আসে নাই, আমার বাবা মারা গেছে, আমি কি যেতে পারবো? নবীজি বললেন না, স্বামী যেহেতু নিষেধ করেছে যেতে পারবে না। ওই মহিলাটা ধৈর্য ধরলেন, গেলেন না। এদিক দিয়ে বাবার কাফন দাফন হয়ে গেল, বাবার দাফন হয়ে গেল, স্বামী তো এখনো ফিরে আসলো না। বুঝেন তা, মেয়েরা কিন্তু বাবা মার জন্য মন বেশি কাঁদে, ওদের হৃদয় কিন্তু সফট। তো মেয়ে তো কান্নাকাটি তো করেই, দিন চলে গেল, রাত যখন হলো আমার রাসূলের কাছে খবর চলে আসলো, শুধু স্বামীর কথা মানার কারণে, নবীজির কথাকে মূল্যায়ন করার কারণে আল্লাহ তার বাবার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতি করে দিল। শুধু যে একটা ছেলে আলেম হইলে বাবা মা লাকি হবে এমন না, একটা মেয়েও যদি আল্লাহওয়ালা হয়, এই মেয়ের উসিলা তার শ্বশুর শাশুড়ি, তার বাবার বংশধর কি হবে? মুক্তি পাবে, আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারে। কারণ নেককার মায়ের গর্ভ থেকে নেককার সন্তান। বোঝেন নাই সহজ ভাষা, তেঁতুল গাছ লাগাইলে কি হয়? তেঁতুল হয়। পেঁপে গাছে কি হয়? ঠিক তেমনি আল্লাহওয়ালা পিতামাতার ঘর থেকে আল্লাহওয়ালা সন্তানই হয়। ঠিক না বে ঠিক? আরো জোরে। আপনারা খুশি হয়েছেন নেওয়া শুন না? না কষ্ট পাইছে? কষ্ট পাইলে কিচ্ছু করার নাই, হেসা কথা কইছি, সত্য বলেছি। কারণ সত্যটা একটু টক হইলেও সত্যটাই বলতে হয়। এমনি মিথ্যায় আমাদেরকে ধ্বংস করে দিছে। আসি আপনার কোথায়? চাষারা সমনিতে কোথায়? আপনি ফোন দিছেন, আমি কইতেছি এই বেটা তোমার ঘরের লোকই তো। মিথ্যা কথা না? এই জন্য রাসূল বলেছে মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে যায়। তার মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যতটুকু রাস্তা, ততটুকু সমপরিমাণ রাস্তা সে জাহান্নামের দিকে এগিয়ে যায়। আরো জোরে, আরো জোরে, মহাব্বতে। সম্মানিত উপস্থিতি, তাহলে নবীজি বলেছেন আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, কিন্তু আমার হাত ফসকে জাহান্নামে পড়ে যায়। তার মানে আমি যে রাস্তা দেখিয়েছি তোমরা সেই রাস্তায় হাঁটো, তোমরা জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে পারবে, কিন্তু নিজে রাস্তা তৈরি করে হেঁটো না, সেই রাস্তার শেষে গিয়ে দেখবা জাহান্নাম সামনে দাঁড়িয়ে আছে। আরো জোরে বলেন ঠিক না বা ঠিক? হাঁটো মহাব্বতে। এখানে আমার আজকে যারা আইসে আলোচনা শুনছে তারা নতুন, সব পুরান ভক্ত নাই, আছে নাই? পুরান ভক্ত থাকলে এতক্ষণে আমার পাগল করে ফেলতো গজল গাওয়ার জন্য। ঠিক না বা ঠিক? নাই কেন? আশেকের শর্ট কে? আশেকের আসলদের কি না একটা গাওয়া যায় না? আরে না, আরে না বেটা, একটা গাইতাম। কে কে গজল গাওয়ার পক্ষে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী অলির দুশমনেরা, মাওলানা গাজী সুলাইমান আল কাদেরী মদিনা নগরের পক্ষ থেকে
নবী ওলির দুশমনেরা তারা সব সময় সাবধান, তারা সব সময় সাবধান, আমাদের মতো তারা আমরাই সাবধান না। হ্যাঁ, এটা হচ্ছে আসল কথা। এই যত জনে গজল শোনার জন্য আগ্রহ পোষণ করছেন, হাত তুলছেন, গজল গাইলে সবাইকে হাদিয়ে দিতে হইব। রাজি সবাই? কিতারে গাওয়া শুরু করে দিতাম নি? আলহামদুলিল্লাহ কন। আরে গজল গাইয়ে সারলে হন না, আরে না গজল গাইয়ে সারলে। এটা কি, এটা কি, এটা কি চাই? হ্যাঁ হ্যাঁ, একজন নেককার আল্লাহওয়ালা স্ত্রীর মর্যাদা। একজন একবারে সোজা যদি বলি, একজন আল্লাহওয়ালা স্ত্রীর মর্যাদা এটা এত বেশি, নেককার আল্লাহওয়ালা স্ত্রী সম্পর্কে কি বলবো, একবারে ডাইরেক্ট ওয়াজ, ঘুরানোর সময় নাই, কারণ অনেক ওয়াজ হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন ফাতেমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। রাসূল বলেছেন mother Fatima is the leader of females in জান্নাহ। যারা নেককার মুমিনা যারা, তাদের জন্য একবারে সহজ, তারা জান্নাতি। এটা দিয়ে বোঝা যায় একবারে সহজে তারা যে জান্নাতি, জান্নাতে তাদের সরদারিনী হবে রাসূলের কলিজার টুকরা মা খাতুনে জান্নাত ফাতেমা। অবশ্যই তার স্বামী তাকে মূল্যায়ন করতে হবে। আবার স্ত্রী যেহেতু আল্লাহওয়ালা, অবশ্যই স্বামীর মর্যাদা তার কাছে সর্বোচ্চ। ঠিক না বা ঠিক? আরো জোরে বলেন। আরো মহাব্বতে আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পয়দা করে দেখ, জোরে বলেন আমিন। ওই স্বামীটা স্ত্রীটাকে অনেক ভালোবাসতে হবে, সম্মান করতে হবে, আদর দিতে হবে। সে যদি মিষ্টি খায় ওই বিবির জন্য মিষ্টি আনতে হবে, সে যদি কাপড় কিনে বিবির জন্য কিনতে হবে। এইভাবে করে করে তার সাথে তাকে মর্যাদা সম্মান করতে হবে, অন্য সবার চাইতে যেন সে একটু ব্যতিক্রম হয়। ঠিক না বা ঠিক? আরো জোরে। এত তো গজলও না গাইছিও না, এত তো হাদিয়ে দিয়ে দিছে, তো ফেসে বালাইছে আমারে। কে? কাউসার, কাউসার হাউজে কাউসার, মারহাবা। আরো জোরে। আমি গজলটা গাই, আপনারা আমার সাথে একটু সুর দিবেন, রাজি আছেন?